আলী আজগর তাবিজের কিতাব দেখতেই পারতেছেন আপনার কিতাবটা একদম অরিজিনাল তাবিজের কিতাব, আলী আজগর তাবিজের কিতাব। এই বইটা কিন্তু সকলের কাছে নাই, ঠিক আছে? এই বইটা একমাত্র আমাদের কাছে আছে, আর কারো কাছে নাই। মানে অরিজিনাল আলী আজগর তাবিজের কিতাব কিন্তু কারো কাছে নাই, একমাত্র আমাদের কাছে আছে। তো কি কি আছে না আছে দেখাবো আপনাদেরকে। দেখেন, শত্রুর উপরে ভূত চালানি নকশা, হ্যাঁ, বশীকরণ, তারপর বশীকরণ নকশা পরীক্ষিত, তারপর আছেন বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি নকশা, বশীকরণ কবচ, হ্যাঁ, শরীর বন্ধ রাখার তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, ঝগড়া লাগানোর তাবিজ, মক্কেল চালান করে প্রেমিকা প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, শরীর বন্ধ করে রাখার তাবিজ। তারপর আসেন মক্কেল সাধনা করার মন্ত্র, মহাবশীকরণ মহাবশীকরণ বিদ্যা, তারপর শরীর বন্ধ করার মহা তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, তারপর আসেন জিন রোগীর চিকিৎসা করার তাবিজ, ইয়া বিদ্যা, পেট থেকে জাদু বাইর করা, শত্রুকে ধ্বংস করার তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরিয়ে আনা, রোগীর উপরে হাজির করার বিশেষ চালানি, জিন সাধনা একুশ দিনে, রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা পরীক্ষিত, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তবদির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তবদির, তারপর হচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া তবদির, রোগীর উপরে জিন হাজির করা পরীক্ষিত তবদির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা একশো পার্সেন্ট নকশা, বাটি চালান ইসলামিক তবদির, কুফুরি জাদু টোনা বান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র, আয়নার মধ্যে জিনের বাদশাকে হাজির করার তবদির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তবদির, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, জাদু টোনা নষ্ট করার তবদির, বশীকরণ পরীক্ষিত তবদির, জিন ভূতের আসর দূর করার নবম নকশা, জিনকে পোড়াইবার নকশা, জিন হাজির করে রোগীর অবস্থা জানার নকশা, ইয়া জিন হাজির করে রোগীর অবস্থা জানার তবদির, জিন বোতলে ভরার তবদির, জিন তাড়ানো পরীক্ষিত আমল, জাদুর আসর দূর করার তবদির, মৎস্য চালান, আট ঘন্টার মধ্যে মিলন করা, স্বামী ইয়া জিন ভূতের সারাইবার তবদির, শত্রুকে পঙ্গু বানায় প্যারালাইসিস করার তবদির, যে কোনো মেয়েকে নিজের কার্যসিদ্ধি করার তবদির, মান ইজ্জত বাড়াইবার তবদির, যে কোনো মিলন সঙ্গম করার আট ঘন্টায়, বিচ্ছেদ আট ঘন্টা মেয়াদি, কালা জাদুর তবদির, জাদুর নকশা, বিচ্ছেদ করা আট ঘন্টার ভিতরে, শত্রুকে চব্বিশ ঘন্টার ভিতরে পাগল করা, যে কোনো বশীকরণ জন্য সালানি তবদির, ঘর বাড়ি হেফাজতের তবদির, মাত্র দুই ঘন্টার মধ্যে বিচ্ছেদ করা, ঘর বন্ধ করা, দোকানে আয় উন্নতি করা, শয়তান চালান করে একদিনে যে কোনো কাজ করা। দেখতেই পারতেছেন কাজটা।
তুষ্ট কালী শ্রী শ্রী হুঙ্কার মন্ত্রটা কিন্তু খুব ডেয়ারিং কাজ দেখা যাচ্ছে। হুম, খুব ডেয়ারিং কাজ। শয়তান চালান করে একদিনে যে কোনো কাজ সমাধান করা, ছয় ঘন্টা ছয় ঘন্টার মধ্যে পাগল করা, অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য করা, পাঁচ ঘন্টায় যে কোনো মেয়েকে রাজি খুশি করানো, কালো জাদু নকশা দ্বারা চাকরি সারাইবার জন্য, যে কোনো মানুষকে বিটা ঘর সারা করা, শত্রুকে শায়েস্তা করা। তারপর এটা কি, এটা বশীকরণ, ঠিক আছে। এই তাবিজ ছেলে ছেলেকে পাঁচ ঘন্টা হাজির করবে যে কোনো পুরুষকে। গায়েবী কথা শোনার চালানি নকশা, প্রেমিক প্রেমিকার মধ্যে মিল করা দশ ঘন্টায়, বশীকরণ, মানুষ কি মানুষ মারার জন্য চার ঘন্টায় কালো জাদু, শরীর বন্ধ রাখার তাবিজ, বান কাটার শরীর বন্ধ করার তাবিজ, শ্রী দুর্গা মা কালী কবচ, বান কাটার নকশা পরীক্ষিত, বশীকরণ, বশীকরণ পরীক্ষিত তবদির, যে কোনো ছেলে মেয়ে বিবাহ বন্ধ করার জন্য, যে কোনো মানুষকে আট ঘন্টার মধ্যে হাজির করার জন্য, চব্বিশ ঘন্টা যে কোনো শত্রুকে পাগল করা, জাদুর তাবিজ বান কাটা তৎক্ষণাৎ ফলাফল পাওয়ার তদবির, বিস্তারিত এ টু জেড। তো যাই হোক, এই কিতাবটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই অরিজিনাল কিতাবটা একমাত্র আমাদের কাছে আছে, আলী আজগর তাবিজের কিতাব, ঠিক আছে।